করো। এই গাইস আমরা চলে আসি, এই সে উড়ি না খুরি না ভুরি না কি সে ঢিবি, যদি আমি চিনতে পারি না, আমি কোনো দেখিনি, ফার্স্ট টাইম দেখতেছি আজকে। কাছ থেকে নিচ্ছি, যদি চিনতে না পারেন তাহলে গুগলে সার্চ করে চেকে নেবেন। আর এখানে কবরস্থান, কবরের মধ্যে অনেকেই শুয়ে আছে, জানি না, তাদের জন্য একটি ক্লাস পড়ে আমরা দোয়া করি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সদাকত জারি হিসেবে করে দিলাম। আমরা যাইতেছি এই সে কাউ,
তার গলা ধরে নি।
হ্যাঁ যার কথা ধরে নেই, যদি ওরা ইন্ডিয়াতে এভাবে রাখে, কারণ ওদের মা এটা হয়, জানি না এদেরও মা নাকি। আমাদের আরেক কন্টেন্ট ক্রিয়েটর আসতে আসতেছে, নামে গেছে, নামে হাঁটে হাঁটে আসতেছে। আমরা চলে আসছি অনেক দূরে, কোথায় আসছি আমরা তাই জানি না। তাহলে ইন্ডিয়াতে আমি ঘুরে আসলাম পাসপোর্ট ছাড়া।
এটা
হ্যাঁ ঢুকে দাও, ঢুকে দাও,
যাবে না।
যাবে না কেন? তোমার প্রাইভেট জেট যাবে না কে জন্য? এই খাল হয়ে গেছে, আনারস না আনারস কে যেন হয়। যা হোক, প্রচুর পরিমাণে বাঁশ আছে, এটা দেখতে পারলাম। এখানে প্রচুর পরিমাণে বাঁশ আছে, মানুষের বাঁশ দেওয়ার জন্য ছিঁড়ে লাগবে না, গোড়া গোড়া বাঁশ দেওয়া যাবে, সমস্যা হবে না, ঠিক আছে। জানি না এত বাঁশ কই থেকে আসছে, এটা কিন্তু দাদাদের দেওয়ার জন্য বাঁশ কি রেডি করে রাখছে নাকি বুঝলাম না। আজরাই বাঁশ দিবে, থামো আসো, এবার ঢুকে দাও, এবার ঘুরে আসি এদিক থেকে, ঘুরে আসি থেকে চলো, ঘুরে আসি। আমরা কোথায় যাইতেছি আমরা নিজে জানি না, শুধু যাইতেছি এটুকু জানি। কোনটি যাবেন রেডি। ছাই পালা, এটা ইন্ডিয়ার দাদাদের খাবারের পালা। এখানে আছে লিচু বাগান। আমাদের হেলিকপ্টার ড্রাইভার সব কিছু উড়ে নিয়ে যাচ্ছে, বুঝি নাই। সে মনে করছে এটা দিয়ে আর যাওয়ার দরকার নাই নাকি, আরো যাবা। আমরা ডিগির মুড়া চলে আসছে নাকি? এটা ডিগির মাথা নাকি?
যদি না শেষ হয়।
এই পথ শেষ যদি না শেষ হয়, গান করার সময় পথ শেষ হয়ে গেছে, পথ আর সামনে নাই। আমাদের প্রাইভেট যেটা যাবে না এখানে, এখানে শেষ আমাদের প্রাইভেট জেটের ঠিকানা।